আসসালামু আলাইকুম, আমি শিউলি, শিউলি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি মাছ কাটার পদ্ধতি নিয়ে হাজির হয়েছি আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে আজকে কেটে দেখাবো খুব সহজ করে কাইকা মাছ। তাই আমি এখানে কিছু কাইকা মাছ নিয়েছি আর আশা করছি আপনারা এই কাইকা মাছ কাটার পদ্ধতিটা দেখে অনেকেই উপকারিত হবেন। এবার কাইকা মাছের কানের নিচের দুই সাইডে দুইটা বাড়তি অংশ থাকে, এটাকে আমি এভাবে কেচির সাহায্যে কেটে নেব। এবার কাইকা মাছের পেটের নিচে বাড়তি অংশটাও কেটে নেব। কাইকা মাছের পেটের নিচেও বাড়তি অংশ আছে, এটাকেও কেটে নিচ্ছি। এটার পিঠের বাড়তি অংশটাকে এভাবে কেচি দিয়ে কেটে নেব। এবার কাইকা মাছটার পেট আর মুখ মাথা সহ একসাথে কেটে নেব। এখানে কিন্তু পেট আর বাড়তি করে কাটা লাগবে না, আপনারা হাত দিয়ে এভাবে টিপ দিলে দেখবেন পেটের ময়লা চলে আসবে। এরপর এর লেজের অংশটাকেও কেটে নিচ্ছি। আর এভাবে আমি আরও কয়েকটি মাছ কেটে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপনারা এই মাছ কাটার ভিডিওটি দেখে যদি উপকারিত হন তাহলে অবশ্যই এই মাছ কাটার পদ্ধতির ভিডিওটাতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। খুব সহজে কিন্তু এভাবে কেচি দিয়ে আপনারা বাসায় এভাবে ছোট ছোট মাছগুলো কেটে নিতে পারবেন। যারা নতুন মাছ কাটতে জানেন না, আমার আজকের এই পদ্ধতিটা আপনাদের আশা করি অনেক কাজে লাগবে বা আপনাদের অনেক উপকার হবে। দেখুন, আমি কথা বলতে বলতে কিন্তু কয়েকটি মাছই কেটে নিয়েছি আর আমি এভাবে সব মাছগুলো কেটে নেব। এরকম মাছ কাটার আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, আমি এখানে চারটি মাছ কেটে নিয়েছি। এভাবেই কিন্তু আমি সবগুলো মাছ কেটে নেব। আর যদি মাছ কাটার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা আপনারাও উপকারিত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।